কিন্তু এটা তো স্পষ্ট বোঝা যাচ্ছে এটা লাগেজ পণ্য টেপ দিয়ে র্যাপিং করে নিয়ে আসা টেপটা না দিলে যখন এয়ার প্রেসার তৈরি হয় এয়ার প্রেশার তৈরি হয় বিমার ভেতর থেকে এটা বের হয়ে চলে যাবে এই এয়ার প্রেসারটাকে ঠেকানোর জন্য টেপ দিয়ে ইনভেলিভিং করা এটা দেখলেই বোঝা যায় এটা লাগেজ পণ্য তাহলে আপনি ফেক আমদানি কার স্টিকার লাগালেন এটা ব্যর্থ হওয়া গেল এটা একই সমস্যা প্রত্যেকটাই টেপ লাগানো মানে তো সেফ উপরে কস্টেপ লাগানো লাগেজ পণ্য এমন হতে পারে ধারণা করা যাচ্ছে যে কিছু বৈধভাবে ইম্পোর্ট করেছে কিছু লাগেজে নিয়ে এসেছে মাঝখানে যিনি আসেন লিঙ্কেজে তার কাছ থেকে নেওয়ার সময় আপনাদের এগুলো যাচাই করা উচিত এখানে এমন কিছু ব্যত্যয় পাওয়া গেল বুঝছেন কার্টুন তো বাংলাদেশে তৈরি হয় অনেক জায়গায় তৈরি হয় না প্রিন্টিং প্রেসে তৈরি হয় আপনি বিদেশি ভাষা দিয়ে কার্টুন তৈরি করে বলে দিচ্ছেন এটা বাইরে থেকে আসছে

সব পণ্যের ক্ষেত্রে একই বক্তব্য যেটাই বাইর থেকে আসবে সেটাতে আমদানি কারকের স্টিকার বাধ্যতামূলক করা হয়েছে আইনে সেটা নিশ্চিত করতে হবে আপনাদের এখানে কিন্তু যতগুলো আছে প্রত্যেকটা দেখেন আপনারা আপনি এখানে আপনারা দিয়েছেন ইম্পোর্টেড এন্ড মার্কেটেড বাই আমান ইন্টারন্যাশনাল প্রাইভেট 1980 টাকা এখানে প্রত্যেকটাই আছে আপনি প্রত্যেকটা খেলনাতেই আমদানি কারকের স্টিকার নিশ্চিত করবেন এবং এমআরপি ওনারা দিবে এমআরপি কিন্তু আমদানি কারক নির্ধারণ করে দিবে সেই এমআরপিতে আপনি বিক্রয় করবেন

প্রায় পচে গেছে যে গুলো সেগুলোর সঙ্গে টাটকা মরিচ নিয়েসেই করলেন প্রায় পচে যাওয়ার মতো অবস্থা শুকিয়ে গেছে শুকনো হয়ে গেছে প্রাইস দিয়ে রেখেছে 78 টাকা এখানে দুই ধরনের মরিচ আছে কিন্তু একই ধরনের প্রাইস এগুলো মানে পুরনো মরিচ শুকিয়ে গেছে আর এগুলো ফ্রেশ হয়তো আজকে এসেছে যে মরিচগুলো মিক্সার করেছেন নিজাতেই তো করেছেন নিজাতেই করেছেন এগুলো কত করে কিনা ছিল কত কালকের এই মরিচ কবে আসেছে লাস্ট কবে হবে মরিচ নিয়ে আসছেন আপনারা প্রতিদিনই আসে এটা গত এটা গতকালের আর এটা আজকের দুটো একসাথে মিশিয়ে ফেলেছেন দুই দিন কি একই রেটে কিনেছিলেন না স্যার কম বেশি তো অবশ্যই আছে তাহলে আপনি এখানে প্রাইস ফিক্সড করলেন কেন আপনার যেটা উচিত ছিল আপনি গতকালের মরিচ আলাদা রাখবেন আজকে যেগুলো নিয়ে আসলেন সেগুলো আলাদা রাখবেন এগুলো ফ্রেশ দুটার মূল্যও আলাদা হবে এইভাবে আপনি কাস্টমারদেরকে সঠিক তথ্য দিবেন ইনশাআল্লাহ তথ্য গোপন করা যাবে না অপতথ্য প্রচার করা যাবে না বাসির সঙ্গে টাটকা মিশে বিক্রয় করা যাবে না এতে ভক্ত অধিকারের শর্ত হয় এলাচের দাম কমে গেছে চার হাজার নয়শো টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে আর আপনার এখানে দেখলাম ছয় হাজার চারশো নব্বই টাকা পনেরোশো নব্বই টাকার পার্থক্য এক কেজি এলাচে এটা কিভাবে হয় এটা কোয়ালিটি কিন্তু অতটা ভালো না গুয়েতাম আলার এলাচ গুলো নিম্ন হ্যাঁ মলই বাজার সবজরে সবথেকে নিম্নমানের এটা। এটার দাম আরো কম। এটার দাম 4200 টাকা কেজি। তো আপনি তো 1590 টাকা বৃদ্ধি করে লিখেছেন। এগুলো আসলে যাচাই করতে হবে। আপনারা এখানে আরো বেশ কিছু আছে। এইগুলো আপনারা সংশোধন হয়ে যাবে ঠিক আছে? আমি যদি বলি আপনাদের কসমেটিক সাইটে এখানে লাগস্পর্ণ পাওয়া গেছে আপনাদের মতো অসামrandn প্রতিষ্ঠান এগুলো করা ঠিক না। আর বাচ্চাদের যে খেলনা আইটেমগুলো বিক্রি করছেন, এইগুলোতে অবশ্যই আমদানি কারকের ফিস্টিকা নিশ্চিত করবেন। আর কাঁচা শাকসবজি যেখানে আছে কাঁচা মরিচের যে ইস্যুটা আপনি বাসি বা শুকনো মরিচের সঙ্গে যেগুলো প্রায় পচে গেছে সেগুলোর সঙ্গে টাটকা মরিচ মিশে করেছে এটাও অপরাধ এই সমস্ত অপরাধ আমলে নিলে আপনাকে দুই লক্ষ টাকা জরিমানা হয় সতর্কতামূলক আজকে আপনাকে দশ লক্ষ কার্তিক জরিমানা করলাম আপনি এইগুলো ভাবে নিজে মনিটরিং করবেন পরে এটা নিশ্চিত করবেন ভোক্ত অধিকারটা ঠিক আছে আর এলাসে যেটা মূল্য লিখেছেন পনেরোশো নব্বই টাকা বেশি এটার ক্রয় মূল্য সহকারে একটা প্রতিবেদন দিবেন